বেশ কিছুদিন আগে আমি তোমাদের যে value education, human rights, peace and value এডুকেশনের ওপর একটি প্রেজেন্টেশন জমা করেছিলাম এবং সেখানে আমি নিজের ভাষায় এই ভ্যালু এডুকেশনের ওপর খুব সংক্ষেপে এটার একটা সারমর্ম তৈরি করার চেষ্টা করেছিলাম এবং খুব সহজ ভাষায় একটা প্রেজেন্টেশন দিয়েছিলাম। তো আজকে ভাবলাম তোমাদের জন্য এই প্রেজেন্টেশনটা আমি এখানে দিয়ে রাখি, যাতে করে আজকের দিনে দাঁড়িয়ে যে আমাদের সোশ্যাল যে সিনারিওটা রয়েছে সেখানে ভ্যালু এডুকেশনের যে প্রয়োজনীয়তা, যে নিডস, যে ইম্পর্টেন্স রয়েছে সেটা সহজ ভাষায় আমি তোমাদের সামনে উপস্থাপন করব। তো আমি শুরু করছি। অবশ্যই এটা বাংলাতেই আমি প্রেজেন্ট করছি যাতে সকলের জন্য সহজ ভাষায় এটা বুঝতে সুবিধা হয়। সাধারণত আমরা জানি যে শিক্ষা বা এডুকেশনের মূল উদ্দেশ্য হল একজন শিশুর সার্বিক বিকাশ, অর্থাৎ অল রাউন্ড ডেভেলপমেন্ট। আর সেটাকে যখন আমরা ব্যাপক পরিসরে দেখব তখন আমরা বলতে পারি যে শিক্ষার একটা সাধারণ উদ্দেশ্যই হলো একজন সুনাগরিক গড়ে তোলা। তাই সেই দেশের সামাজিক বলো, রাজনৈতিক বলো, ধর্মীয় বলো, অর্থনৈতিক বলো, এই সমস্ত মূল্যবোধগুলি শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত করা হয়, যাতে করে সেই সমস্ত সকল নাগরিক এই সমস্ত মূল্যবোধগুলি সম্পর্কে অবগত হতে পারে এবং ধীরে ধীরে সচেতনভাবে সেই সকল মূল্যবোধগুলিকে তারা অনুসরণ করতে পারে। এই ধরনের মূল্যবোধ সংশ্লিষ্ট শিক্ষা ব্যবস্থাকেই কিন্তু বলা হচ্ছে ভ্যালু এডুকেশন বা মূল্যবোধের শিক্ষা। তবে এই যে ভ্যালু এডুকেশন, এই ভ্যালু এডুকেশন মূল শিক্ষার থেকে কিন্তু আলাদা কিছু নয়। অর্থাৎ আমাদের যে মূল শিক্ষা ব্যবস্থা, আমাদের এডুকেশনের যে মেইন স্ট্রাকচার, সেটা থেকে কিন্তু ভ্যালু এডুকেশন আলাদা কিছু নয়, বরং আমাদের প্রচলিত শিক্ষার মধ্যেই কিন্তু এই ভ্যালু এডুকেশনকে ইনক্লুড করা হয় বা অন্তর্ভুক্ত করা হয়। আমাদের এই ভ্যালুজ বা মূল্যবোধ গড়ে ওঠার পেছনে কিন্তু কিছু ফ্যাক্টরস বা কিছু উপাদান কাজ করে। যেমন সেগুলো ধরো আমরা বলতে পারি পরিবার বা ফ্যামিলি, ধর্ম অর্থাৎ রিলিজিয়ান, সামাজিক রীতিনীতি অর্থাৎ আমাদের যে কালচার রয়েছে সোসাইটিতে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো, ঠিক আছে, আইন কানুন, সংবিধান, সংস্কৃতি, নীতিবোধের চর্চা, সংগঠন অর্থাৎ বিভিন্ন ইনস্টিটিউশনের কথা বলা হচ্ছে, তাছাড়া তোমার আমরা বলতে পারি বিভিন্ন সভা সমিতি, সামাজিক যে ন্যায় বিচার, আইনের যে শাসন, সামাজিক অনুষ্ঠান, এই বিভিন্ন জিনিস, বিভিন্ন বিষয় থেকে শুরু করে সামাজিক শিক্ষা, নাগরিক চেতনা, এরকম নানান জিনিস কিন্তু রয়েছে যেগুলো আমাদের ভ্যালু এডুকেশন বা আমাদের মূল্যবোধকে গড়ে তোলে। এই মূল্যবোধ ও তার শিক্ষা সম্পর্কে কিন্তু আমরা একজন মহামানবকে স্মরণ করতে পারি, তার কথাকে স্মরণ করতে পারি। তিনি আর কেউ নয়, তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তার একটা বিখ্যাত লাইন আমরা পাই, তিনি লিখেছেন যে ছাত্রেরা গড়িয়া উঠিতেছে ভাবের আলোকে, রসের বর্ষণে তাদের প্রাণ কোরকের গোপন মর্মস্থলে বিকাশ বেদনা কাজ করিতেছে, প্রকাশ তাদের মধ্যে থামিয়া যায় নাই, তাদের মধ্যে পরিপূর্ণতার ব্যঞ্জনা। অর্থাৎ এই যে গড়ে ওঠা, এই যে বিকশিত এবং পরিপূর্ণ হওয়া, এটাই কিন্তু শিক্ষার মূল্য। আর সেই মূল্য সম্পর্কে যথার্থ বোধ জাগিয়ে তোলাই হচ্ছে মূল্যবোধ। অর্থাৎ আমি এখানে মূল্যবোধ বিষয়টা কি বোঝাতে চাইছে সেটাকেই একটু ভেঙে বলতে চাইলাম। এছাড়া এরপরে আমি যেটা বলবো যে আমাদের আরও একটা বিষয়ও কিন্তু এখানে বুঝতে হবে, এই মূল্যবোধ আর শিক্ষা কিন্তু আলাদা নয়। যেটা আমি একটু আগেই তোমাদেরকে বলছিলাম যে আমাদের শিক্ষার যে মেইন স্ট্রাকচার, যে মেইন ফরম্যাট, সেখান থেকে কিন্তু ভ্যালু এডুকেশনটাকে আলাদা করা হচ্ছে না, ঠিক আছে? অর্থাৎ আমাদের এই বিষয়টাকেও কিন্তু বুঝতে হবে। আর এই প্রসঙ্গে আরও একটা কথা আমি এখানে বলবো, সেটা হলো যে মূল্যবোধ বা ভ্যালু শব্দটার একটা আক্ষরিক অর্থ রয়েছে। সেটা কি? সেটা হলো নির্বাচনের যোগ্যতা, ঠিক আছে? অর্থাৎ নির্বাচনের যোগ্যতাটা কি? নির্বাচনের যোগ্যতাটা হলো ওয়ার্দিনেস টু বি চুজেন, অর্থাৎ কোন বিষয়টাকে আমরা প্রায়োরিটি দেব, কোন বিষয়টাকে আমরা প্রাধান্য দেব। এই প্রসঙ্গে অন্যতম একজন শিক্ষাবিদ জন ডিউইর একটা কথা আমরা এখানে কোট করতে পারি। তিনি বলছেন যে to value means primarily to prize, to esteem, to appraise, to estimate. অর্থাৎ কোনো ব্যক্তি বা কোনো বস্তু বা কোনো বিষয়কে মূল্য দেওয়া মানে হলো তাকে প্রকৃত মর্যাদা দেওয়া, বা আমরা বলতে পারি যে কোনো বস্তুর সঙ্গে তাকে তুলনার দ্বারা বেছে নেওয়া ও যথার্থ ইতিবাচক একটা সিদ্ধান্তে আসা। এবার আমি চলে যাচ্ছি এর থেকে আরেক ধাপ একটা অন্য বিষয়ে, যেটা মূল্যবোধের যে বিভিন্ন ধরন রয়েছে, যে বিভিন্ন প্রকার রয়েছে, সেই বিষয়টা আমি এখন একটু ছোট্ট করে আলোচনা করব।
এই মূল্যবোধের বিভিন্ন ধরন রয়েছে। মূলত দু ধরনের ভ্যালুজ আমরা দেখতে পাই। একটাকে আমরা বলতে পারি সাবজেক্টিভ ভ্যালুজ, আরেকটাকে আমরা বলতে পারি অবজেক্টিভ ভ্যালুজ। অর্থাৎ ব্যক্তির নিজস্ব ভালো লাগা, তার আগ্রহ, তার প্রবণতা, এগুলির দ্বারা প্রভাবিত হয়ে যে বস্তু বা যে বিষয়কে সে মূল্য দিচ্ছে, এই ধরনের মূল্যবোধকে আমরা বলতে পারি সাবজেক্টিভ ভ্যালুজ বা ব্যক্তিভিত্তিক মূল্যবোধ। অর্থাৎ এখানে ইন্ডিভিজুয়াল বা ব্যক্তি কোনো একটা তার নিজের আগ্রহ বা নিজের প্রবণতা বা নিজের ভালো লাগা অনুযায়ী সেই বিষয়টাকে চুজ করছে বা তাকে প্রায়োরিটি দিচ্ছে বা তাকে মর্যাদা দিচ্ছে বা তাকে মূল্য দিচ্ছে। আর আরেকটা যেটা রয়েছে সেটা হলো সাবজেক্টিভ ভ্যালুজ। এখানে কি বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে যে কোনো বস্তু বা কোনো বিষয় যখন এমনি এমনি আকর্ষণীয় বা মূল্যবান হয়, যে তা যে কোনো ব্যক্তির কাছে সেটা পছন্দ হতে পারে, সেটির মূল্য হলো অবজেক্টিভ ভ্যালুস, অর্থাৎ নৈর্ব্যক্তিক মূল্যবোধ। এছাড়াও কিন্তু অর্থাৎ সাবজেক্টিভ ভ্যালুস এবং অবজেক্টিভ ভ্যালুস ছাড়াও কিন্তু আমরা আরও বেশ কিছু ধরনের মূল্যবোধ দেখতে পাই। যেমন ধরো তাৎক্ষণিক মূল্যবোধ, অর্থনৈতিক মূল্যবোধ, নৈতিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ, শিক্ষাগত মূল্যবোধ, এরকম আরও নানান মূল্যবোধের কথা কিন্তু আমরা পাই। এবার আমি বলবো যে এই মূল্যবোধের গুরুত্বটা কোথায়, তার প্রয়োজনীয়তা কোথায়, অর্থাৎ নিডস এবং ইম্পর্টেন্স। এতক্ষণের আলোচনায় কিন্তু মূল্যবোধের একটা সংজ্ঞা, মানে সেটা আমরা ডেফিনেশন আকারে না পেলেও আমরা যেটুকু আলোচনা করলাম সেখান থেকে কিন্তু আমরা এর গুরুত্বটা বুঝতে পারি। আমাদের সামাজিক এবং জাতীয় আদর্শ গঠন করার ক্ষেত্রে এবং ব্যক্তিগত ও আমাদের নাগরিক জীবনে এই ভ্যালু এডুকেশনের গুরুত্ব কিন্তু অপরিসীম। বলাই যায় বা বলা বাহুল্য যে বিজ্ঞানের অগ্রগতি হলেও, মানুষের অর্থনৈতিক সচ্ছলতা ফিরে আসলেও মূল্যবোধ কিন্তু দিনে দিনে হ্রাস পাচ্ছে, যার ফলে এই স্বার্থপরতা, সংঘাত, হিংসা, দাঙ্গা, দুর্নীতি এই সমস্ত কিছু মিলিয়ে আমাদের সমগ্র মানব জীবন কিন্তু একটা প্রভূত অবক্ষয় বা অবনতি কিন্তু আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি। তাই নতুন করে আমাদের সভ্যতা সংস্কৃতির পতনের জন্য এই মূল্যবোধ সকলের মধ্যে জাগিয়ে তোলাটা কিন্তু ভীষণ প্রয়োজন। কারণ এই ভ্যালু এডুকেশনের মধ্যে যে একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি রয়েছে তাকে কাজে লাগাতে পারলেই আমাদের কর্ম কিন্তু হয়ে উঠবে ইতিবাচক। আর এই ইতিবাচক মূল্যবোধের শিক্ষার প্রসার ঘটলেই কিন্তু আমাদের জাতীয় এবং রাষ্ট্রীয় যে সার্বিক উন্নতি সেটা সম্ভবপর হবে।
আমরা প্রত্যেকেই ব্যক্তিগত চাহিদা ও সামাজিক রীতিনীতির মাধ্যমে সামঞ্জস্য বিধান করে আমাদের নিজস্ব জীবন আদর্শকে আমরা তৈরি করি। আর এই জীবন আদর্শের সঙ্গেই যে অনুভূতিগুলো রয়েছে সেগুলো কিন্তু ধীরে ধীরে যুক্ত হয়, তাকেই আমরা সাধারণ ভাষায় বলি আসলে যে মূল্যবোধ। এই মূল্যবোধই হলো মানুষের আচরণের নির্ধারক বলা যায়। ব্যক্তি জীবন এবং সমাজ জীবন উভয় ক্ষেত্রেই কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই মূল্যবোধ মানুষের আচরণের স্থায়ী একটা মানদণ্ড তৈরি করে। তাই আমাদের এই আধুনিক জনজীবনে বাস্তবিক মূল্যবোধের শিক্ষা ভীষণভাবে প্রাসঙ্গিক এবং প্রয়োজনীয়। আর শেষে আমি এটুকুই বলবো যে মানুষের মানবিক ইতিবাচক আচরণের ক্ষেত্রেও কিন্তু মূল্যবোধের ভূমিকা অপরিহার্য। আর এই অপরিহার্য বিষয়ের যথাযথ লালন করা, তাকে প্রয়োগ করা একমাত্র সম্ভবপর হবে এই ভ্যালু এডুকেশনের মাধ্যমেই। এই মূল্যবোধ কিন্তু এমনি এমনি আমাদের মধ্যে গড়ে ওঠে না বা গড়ে উঠবেও না কোনোদিন। প্রাথমিকভাবে পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠানের মিলিত একটা প্রচেষ্টাতেই কিন্তু এই মূল্যবোধ ধীরে ধীরে বিকাশ লাভ করবে। আর এই ভ্যালু এডুকেশন যে শুধুমাত্র একজন শিশু বা একজন শিক্ষার্থীর ব্যবহারিক জীবনের সফলতার ক্ষেত্রকে তৈরি করে শুধু তাই নয়, বরং একজন লার্নারের শারীরিক বলো, মানসিক বলো, চারিত্রিক বলো, এই বিভিন্ন দিকগুলির বিকাশ ঘটাতেও কিন্তু এই ভ্যালু এডুকেশন সাহায্য করে, যার ফলে সে একজন নৈতিক, মানবিক মূল্যবোধ সম্পন্ন দায়িত্বশীল নাগরিকে পরিণত হয়। তাই বলাই যায় যে মূল্যবোধ শিক্ষার কোনো বিকল্প নেই। আমাদের সামগ্রিক মানব সভ্যতার মান যদি আমরা উন্নয়ন করতে চাই, তাহলে সেই মান উন্নয়নের ক্ষেত্রে ভ্যালু এডুকেশনের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা কিন্তু অনস্বীকার্য।